স্বস্তির খবর শোনাচ্ছে আবহাওয়া দফতর, তার কারণ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে এমনটাই জানা যাচ্ছে। কথা বলবো আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাইয়ের সঙ্গে। ঝিলম, কি খবর রয়েছে, আবহাওয়া দফতর কি বলছে?
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী সাত দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে টানা বৃষ্টি চলবে এবং সপ্তাহ শেষে এই বৃষ্টি বাড়বে। কলকাতাতেও আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ শুধু আজ নয়, আগামীকাল এবং পরশুদিন পরপর এই বৃষ্টিটা চলবে এবং বাড়তে থাকবে। উত্তরবঙ্গেও একই সঙ্গে আজ ও আগামী কয়েকদিন প্রবল বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের যে পাঁচটা জেলা, সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এবং আরো একটি বিষয় যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বঙ্গোপসাগরে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরির একটি পরিস্থিতি ছিল, সেটা ক্রমশ পরিণত হচ্ছে এবং আগামীকাল সেটা নিম্নচাপে পরিবর্তিত হবে। বুধবার সেটা নিম্নচাপে পরিণত হয়ে ঘূর্ণাবর্তটা ধীরে ধীরে দক্ষিণ পূর্ব দিকে যাবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে বাইরে বাংলাদেশ বা মায়ানমার দিকে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে সেটা তৈরি হলে এরকমই পরিস্থিতি। তবে মোটের ওপর সারা দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন সপ্তাহ শেষ অবধি বৃষ্টিপাত থাকছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকছে। উত্তরবঙ্গেও একই পরিস্থিতি থাকছে এবং আবহাওয়া দপ্তর যেটা সতর্ক করছে, বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সময় যেমন মানুষ সুরক্ষিত জায়গায় থাকে, গাছের তলায় না দাঁড়ায়, বিপজ্জনক বাড়ির তলায় যেন না দাঁড়ায়, তেমনটাই তারা সতর্ক করেছে। মৎস্যজীবীদের জন্য বৃহস্পতিবার সতর্কবার্তা আছে, তারা যেন সমুদ্রে না যান।
ধন্যবাদ ঝিলম। পুরীর বিজেপি প্রার্থী সম্বিত পাত্রর একটি মন্তব্য ঘিরে বিতর্কের সৃষ্টি হয়েছে, একেবারে নিন্দা ঝড় রাজনৈতিক মহলে। সম্বিত পাত্র তিনি বলেন যে নরেন্দ্র মোদীর ভক্ত প্রভু জগন্নাথ, এবং এই মন্তব্য করার পরই একেবারে সমালোচনায় সরব হন নবীন পটনায়ক। মোদী নিজেকে ভগবান ভাবলে পাপের লঙ্কার পতন নিশ্চিত, এমন কথা বলেই আক্রমণ করেন রাহুল গান্ধী। ভক্তদের ভাবাবেগে আঘাত, সমালোচনায় সরব তৃণমূল কংগ্রেস। মুখ ফসকে ভুলবশত বলে ফেলেছি, বিতর্কের মুখে সাফাই দেন পুরীর বিজেপি প্রার্থী। আরো একবার জানাই, নরেন্দ্র মোদীর ভক্ত প্রভু জগন্নাথ, সম্বিত পাত্র এই মন্তব্য করেন এবং যে মন্তব্য ঘিরে একেবারে নিন্দার ঝড় উঠেছে। নবীন পটনায়ক তিনি যেমন নিন্দা করেছেন, তেমনি মোদী নিজেকে ভগবান ভাবলে পাপের লঙ্কার পতন নিশ্চিত, আক্রমণ রাহুল গান্ধীর। ভক্তদের ভাবাবেগে আঘাত, সমালোচনায় সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। যদিও এই বিতর্কের মুখেই যেটা সাফাই দিয়েছেন সম্বিত পাত্র, তিনি বলছেন মুখ ফসকে ভুলবশত বলে ফেলেছি।
আমরা দেখলাম সম্বিত পাত্র, তিনি পুরী লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী, তিনি বললেন জগন্নাথ দেব নাকি প্রধানমন্ত্রীর ভক্ত। ভাবতে পারেন, যেখানে লক্ষ লক্ষ ভক্ত জগন্নাথ দেবের, মহাপ্রভু জগন্নাথ দেবের দর্শনে ধন্য হতে পুরী যায়, সেইখানে সম্বিত পাত্র বলছেন জগন্নাথ দেবই নাকি প্রধানমন্ত্রীর ভক্ত। বাংলার মানুষ পুরীর সাথে বাংলার যেন একটা আত্মিক যোগাযোগ আছে। যখন উড়িষ্যায় একদম প্রতিবাদের ঝড় উঠেছে, তখন বলছেন সম্বিত পাত্র মুখ ফসকে বলে ফেলেছেন। আসলে ঔদ্ধত্য চরম সীমায় গেলে এটাই হয়। আমরা তীব্র ধিক্কার জানাই, তীব্র প্রতিবাদ করি।